নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে রেসিপি হবে এটা তেলাকচু শাক। এইটার সাথে আমি দেবো কুমড়ো, আলু, কাঁকরুল, পটল আর কাঁঠালের দানা, আর দেবো চিংড়ি মাছ। বন্ধুরা, সম্পূর্ণ চিংড়ি দেবো না, অল্প চিংড়ি দিয়ে এই রেসিপিটা করব। বন্ধুরা, চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবো। এইভাবে মাখিয়ে দিচ্ছি বন্ধুরা। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখানো হয়ে গেছে বন্ধুরা। এইবারে আমি এই গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি, কড়াইটা বসাচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা। কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি, দিয়ে চিংড়ি মাছটাকে আগে ভেজে তুলে নেবো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, ধোঁয়া উঠছে। আমি এইবারে এর মধ্যে এই চিংড়ি মাছগুলো ছেড়ে ভেজে দিচ্ছি। বন্ধুরা, আবার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এইবারে আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আবার আমি কড়াইটাকে বসাচ্ছি, এটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, কড়াইয়ে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, আমি এই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, তারপরে দিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা, আমি এইখানে একটা পেঁয়াজ দিয়েছি। এইবারে দেবো এই পেঁয়াজের মধ্যে আলু। আলু পেঁয়াজটা একটুখানি নেড়ে নেবো বন্ধুরা। তারপরে এতে দেবো কাঁকরুল। এইবারে দেবো কাঁকরুল এতে। এবার দেবো কাঁকরুল। কাঁকরুল দিয়েও একটু নেড়ে নেবো বন্ধুরা।
কাঁকরোল আর আলুটা ভাজা হয়ে এসছে। এরপরে এর মধ্যে দেবো পটল, কুমড়ো আর এইখানে আছে কাঁঠালের দানা, সব একসঙ্গে দিয়ে দিচ্ছি এইবারে। দিয়ে এইগুলোকে দিয়ে সব ভালো করে নেড়ে নেবো একটুখানি। বন্ধুরা, সব সবজিগুলো আবার দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এতে মশলা দেবো। এখানে রয়েছে আদা, জিরে, রসুন, ধনে, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, একটা টমেটো দিয়ে এইবারে ভালো করে কষবো এটাকে। মশলাগুলো দিয়ে সবজিটাকে ভালো করে কষে নেবো বন্ধুরা। এই দেখুন সুন্দরভাবে কষাটা হচ্ছে আবার সবজি। এরপরে এর মধ্যে বন্ধুরা আমি শাকটা দেবো। এই যে এর মধ্যে এইবারে শাকটা দিচ্ছি, দিয়ে শাকটাকে দিয়েও ভালো করেই কষে নেবো। দেখুন বন্ধুরা, শাকটাকেও দিয়ে আমি ভালো করে এইভাবে কষে দিয়েছি। এরপরে এর মধ্যে দেবো নুন, এই এক চামচ নুন দিচ্ছি বন্ধুরা, দিয়েও ভালো করে কষবো। নুন দিয়ে বন্ধুরা ভালো করে কষে দিয়েছি। এইবারে এর মধ্যে আমি এই হাফ চিংড়ি দিয়ে দেবো। এবার চিংড়িটাকে দিয়েও ভালো করে একটু কষে নেবো।
কষাটা দেখুন আবার খুব ভালোভাবে হচ্ছে। এরপরে এর মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মশলার কাঁচা গন্ধ সব বেরিয়ে গেছে বন্ধুরা। আমি এইবারে এতে জল দিচ্ছি, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে একটু ঢাকা দিয়ে দিই। বন্ধুরা, ঢাকাটা আমি তুলছি। এই দেখুন জল পুরো শুকিয়ে গেছে। আর এই সুন্দরভাবে দেখুন আলুটাও আবার গলে গেছে। আবার এই তেলাকুচু শাকের চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে এই তেলাকচু শাকের চচ্চড়ি করলাম ওই একই পদ্ধতিতে আপনারা করবেন, করে খেয়ে দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা নমস্কার।